উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে ফ্যাসিস্ট হাসিনার বাপ পালিয়েছে। শেখ হাসিনা পালায় নাই বলে তিনিও নেতাকর্মীদের বিপদে ফেলে পালিয়েছেন। রাজশাহী বিভাগীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহীন শওকত বলেন, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে ফ্যাসিস্ট হাসিনার বাপ পালিয়েছে। শেখ হাসিনা পালায় না বলেও তিনিও নেতাকর্মীদের বিপদে ফেলে পালিয়েছেন। পরিবার ছাড়া দলের নেতাকর্মীদের তিনি মানুষ মনে করেন না বলেই নেতাকর্মীদের দেশে ফেলে রেখে তিন দিন আগে স্বজনদের পালানোর ব্যবস্থা করে নিজে পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে পালিয়েছেন, কারণ ওরা পালানোর বংশধর। অন্যদিকে ভারত বাংলাদেশ সীমান্তে আগ্রাসন চালানোর চেষ্টা করেও বিজিবি ও সীমান্তবাসীর ঐক্যবদ্ধ চেষ্টা ব্যর্থ হয়েছেন।
শেখ হাসিনার বাপও ওই পঁচিশে মার্চ একাত্তর সালে পালিয়েছিলেন, অতএব ওটা পালানোর বংশ। কিন্তু শেখ হাসিনা, তুমি তো পালালা, কিন্তু তুমি তোমার দলের যে সমস্ত নেতাকর্মী, আজকে আওয়ামী লীগের ভাইদেরকে বলি, আপনারা তো শেখ হাসিনার জন্য আগামা রাস্তায় নামার চিন্তা করছেন, অমুক তমুক করছেন। আপনারা একটা কথা মনে রাখবেন, আপনি মানুষ, বিএনপি নেতাকর্মী মানুষ, আপনি মানুষ। হয়তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভালো পথে চলেন, হয়তো খারাপ কাজের সঙ্গে নাই। তারাও ছাত্র দলের মতো ছাত্রলীগ, যুবলীগ যারা ভালো আছে তারা, তাদের কথা বলছি। শেখ হাসিনা যখন পালান, তার তিন দিন আগে থেকে তিনি তার পরিবারের সকলকে বাংলাদেশ ছাড়তে বলেছিলেন। ওই ফেলানির কথা, ওই ফেলানিকে হত্যা করেছিল বিএসএফ। আমার চোখা সীমান্তেও বিএসএফ এসেছিল দখল করতে। এই দীর্ঘ সতেরোটি বছর শেখ হাসিনার আগে বাংলাদেশের সেনাবাহিনী বিডিআরকে বিড়ালের পোশাক পরিয়ে রেখেছিল, কিন্তু এই মুক্ত বাংলাদেশে ওই বিড়ালের পোশাক পোশাক পরানো শেখ হাসিনার আমলে আর নাই।